নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। চুরির কাণ্ড সংঘটিত হওয়ার বারো ঘন্টার মধ্যেই চোরের বাড়ি থেকে চুরি হওয়ার সমস্ত সামগ্রী উদ্ধার করল বরখোলা পুলিশ। ঘটনাটি ঘটেছে বরখোলা সমষ্টির দুর্গাপুরে। ঘটনার বিবরণে জানা গেছে, গভীর রাতে বরখোলার দুর্গাপুরের আব্দুল বাসির বরভুইয়ার দোকানের চালের টিন কেটে প্রচুর সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। সকালে দোকান মালিক আব্দুল বাসির এসে দেখেন ওনার দোকান চুরি হয়ে গেছে এবং দোকানের বিভিন্ন সামগ্রী চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে চার যুবককে সন্দেহজনকভাবে অভিযুক্ত করে বরখোলা থানায় একটি এজাহার দায়ের করেন আব্দুল বাসির। আব্দুল বাসিরের এজাহারের পরিপ্রেক্ষিতে বরখোলা পুলিশের সাব ইন্সপেক্টর টুইঙ্কল কুম্ভাং সাথে সাথেই ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেন এবং প্রথমে সন্দেহজনক অভিযুক্ত দুর্গাপুরের রেবল হোসেন বরভুইয়ার ঘরে তল্লাশি চালিয়ে দোকান থেকে চুরি হওয়া বিভিন্ন সামগ্রী উদ্ধার করেন। পরে ওরা এক অভিযুক্ত জারাইলতলা লালাম লামার গ্রামের আলতলা হোসেন আলতা হোসেন মজুমদারের ঘর থেকে আরও চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে বরখোলা পুলিশ। বারো ঘন্টার মধ্যেই চুরি হওয়া সামগ্রী উদ্ধার করতে পারায় বরখোলা পুলিশকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে চুরির কাণ্ডে জড়িত সবাইকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানান জাবেদ হোসেন বরভুইয়া সহ অন্যান্য গ্রামবাসীরা। সাংবাদিক প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আমরা দুর্গাপুর বড় মসজিদের কিনারে বাসিরের দোকান যে চুরি হয়েছিল গতকালকে রাত্রে, অর্থাৎ তেরো সাত দুই হাজার চব্বিশ ইংরেজি গতকালকে রাত্রে, এই দোকানের সন্দেহস্থলে দোকানের মালিকে বাসির আহমদের সন্দেহস্থলে যারা আসামি দেওয়া হয়েছিল, এই আসামিগুলার গড় আমরা পুলিশে লইয়া ইনকোয়ারি করিয়া এই দোকানের সামগ্রী উদ্ধার করা হয়েছে, মাল পাওয়া গেছে, কিন্তু আসামি একজন গ্রেফতার হয়েছে। সন্দেহস্থলে যেগুলা দেওয়া হয়েছিল এর মধ্যে একজন গ্রেফতার হয়েছে, আর বাকি এরা মানে দৌড়াই গেছে, আমরা ধরতে পারছি না পিছিয়ে হইয়া দৌড়িয়া। কিন্তু বড়খলা থানা যেন প্রশাসন বিভাগে বা টিঙ্কল কুন্দল ম্যাডামে আমরা যে সহযোগিতা করছেন বা একজন ওমেন পুলিশ ইন্সপেক্টর হইয়া যে আমরা যে সহযোগিতা করিয়া মাল রিকভারি করিয়া দিয়েছেন, তাতে আমরা গ্রামবাসী অনেক ধন্যবাদ, অশেষ ধন্যবাদ দিয়ার যে আজকে এই দোকানের মাল রিকভারি হওয়ার কারণে আসামি যদিও ধরা পড়ছে না, আমরা আমরাও দাবি জানাই আর যে অতি সত্বর এই আসামিগুলা যে কোনো পর্যায়ে গ্রেফতার করার লাগিন। আর বিগত দিনে আমরা গ্রামে অনেক জিনিস চুরি হয়ে গেছে, আমি আশা করি এই ধরনের আসামির থাকিন বাকি যে আমরা বাইক চুরিতে লাগাইয়া বা মসজিদর যেগুলা চুরি হয়েছে, আমরা গ্রামের যে সামগ্রী চুরি হয়েছে, এই আসামির থাকিন কথাগুলা রিকভারি করা যাইব, বিশেষ করে আমরা গ্রামবাসী আশাবাদী। আমি অনুরোধ জানাই আর বরখলা প্রশাসন দেয়া পুনরায় ধন্যবাদ জানাই আর যে আজকের মাল রিকভারি করা হয়েছে বা যে আসামি ধরা হয়েছে বাকি আসামিগুলা দরিয়া আমরা দুর্গাপুর এলাকার যেগুলা মাল সামগ্রী বিগত দিনে চুরি হয়েছে এই মালগুলাও রিকভারি যাহাতে করা যায়, এই আশা রাখি আমরা গ্রামবাসী প্রশাসনের দিকে চাইয়া আছে। বিগত দিনের বাইক চুরি যেটা হয়েছিল এর মধ্যে রিভলিউশন হয়ে যে আসামি তারা ধরা হয়েছিল যদিও, কিন্তু জানি না প্রশাসন বিভাগে দামাচাফা কিরকম সাফা হয়ে গেছে, এটা স্পষ্ট ভাষিয়া উঠিছে না। আর আমরা এখনো সন্দেহস্থলে যেগুলো আসামি দেওয়া হয়েছে, এখনো যারা বাইক চুরি হয়েছে এরাও সন্দেহ করেন এই আসামিগুলারে, যারা ছাগল চুরি হয়েছে এরাও সন্দেহ করেন এই আসামিগুলা। হ্যাঁ,
আগে আরো দোকান চুরি হয়েছে, ও।
এর আগে যা দোকান চুরি হয়েছে জালতলা রাস্তার মুখে যেই দোকান চুরি হয়েছে সেই দোকানের চুরির ষড়যন্ত্রকারী এইগুলা সন্দেহ করা হয়। কিন্তু আজকে আমরা গ্রামবাসী একটু ইনিশিয়েটিভ নেওয়ায় মালগুলো রিকভারি করতাম পারছি বা আসামিও চিহ্নিত করা গেছে। আগামী দিনে যদি এইরকম এই গ্রামত কোনো চুরি হইয়া থাকে তে আমি বিশেষ করে বিটিভি দায়ী করি, আর বিটিভি দায়ী করার কারণ বিটিভির ডিউটিটা ঠিক মতো যদি গ্রামও দেওয়া হয় তাহলে আশা আশা করি গ্রামের চুরি হইতো না। আর এইরকম যদি চুরি হয়ে থাকে আমরা বিটিভি সহ গ্রামের প্রত্যেক মানুষ জনসাধারণ মিলিয়া চুর চিহ্নিত করিয়া চুরদের পুলিশের সাহায্য করিয়া আমরা চুর ধরিয়া পুলিশের হাতে সমঝাই দিতাম। এতে গিয়ে আমরা গ্রামের রক্ষা সুরক্ষা পাইব। না হইলে এই গ্রাম যে কোনো গ্রামের চুরি বন্ধ করা যাইত না যদি আমরা পাবলিক নাগরিক সচেতন না হই, গ্রামবাসী সচেতন না হই। একলা বিটিভি ডিউটি করিয়া সম্ভব নাই, বিটিভির সহযোগিতা করতে লাগবো। বিটিভির আমরা সহযোগিতা করবো, প্রশাসনকে সহযোগিতা করবো। আর প্রশাসনকে অনুরোধ করি আর আমরা এই গ্রামবাসীর বা বিটিভি রিপোর্ট দিব। আমার মনে হয় বিটিভি এর প্রতি মাসে সপ্তাহে সপ্তাহে গ্রামের কালপিটগুলা রাত্রে দশটা করে খেয়ে চলে, দশটা করে যে চলে তারে নেশাচর হয়। এই নেশাচর মানুষগুলা চিহ্নিত করিয়া থানাত পাই প্রত্যেক মাসে রিপোর্ট পাঠাইতে লাগবো যে এই মানুষটা রাত্রে খেলে মানে ঘোরাফেরা করে, তার দরকারটা কিতা, হে কোন বিজনেস হতে ঘোরাফেরা করে, কোন পারপাসে ঘোরাফেরা করে। এই ধরনের মানুষ থানায় উঠে নিয়া নিয়া যদি কথা লোয়া হয় তাহলে অটোমেটিকলি এই চুরির অপবাদটা বন্ধ হয়ে যাব। আর না হয় এই গ্রামবাসী টাকা যান না, আর মানুষের তিন খাটিয়া তিনের উপরে দিয়ে খাটিয়া ঘর লইয়া চুরি করিয়া যাইতা গিয়া, ঘরের বারিন্দা তাই মোটরসাইকেল লইয়া যায় গিয়া, মসজিদর ঘরের ঢুকিয়া মসজিদর ঘর তাই টাকা পয়সা লইয়া যায় গিয়া, হ্যাঁ আর একটা দোকান চুরি নিয়েছে গিয়া, আর একজনের বাড়িতে ছাগল লইয়া গেছে গিয়া, অনবরত চুরির অবৈধ মানে বাড়ি গেছে। অবৈধ হিসাবে যা পর্যন্ত চুরি হর এই চুরিটা এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কই আর আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর আজকে যে ম্যাডামে আমরা সাহায্য সাহায্য সহযোগিতা করছেন, আমরা বিশেষ উপকৃত হয়েছি যে এই ধরনের মহড়া দিলে অটোমেটিক চুরগুলা কোনো গ্রামও থাকতে পারতো না। প্রশাসনে মহড়া দিতে লাগবো আর পাবলিক নাগরিক সব এই সচেতন হইতে লাগবো, একজনে আরেকজনকে সাহায্য করতে লাগবো।
কার্টন আর ডাইল আসলো এক বস্তা, মটর আসলো, তারপরে সিগারেট পুরা এক পেটি, বিড়ি এক হাজার, আর আরও সামান।
হুম।
টাকা হইল গিয়া বারো হাজার পাঁচশো টাকা, আর আরও সামান নিয়েছেন উপরেও টিন খাটিয়া।
রাত্রে দোকানও থাকো না নি?
না, রাখে রাখি।
তো বিড়ি ডিউটি চলে না?
বিজেপি তো ডিউটি এখন চলে না।
হ্যাঁ।